পুতিনের মোট ৫ দাবি নিয়ে ইউক্রেনের সঙ্গে দর কষাকষি করছেন ট্রাম্প। কোনটি কতটা যুক্তিপূর্ণ, পূরণ হওয়া সম্ভব? আরও জানিয়ে দেব, পাকিস্তানে হড়পা বানে ভেসে গেল গ্রামের পর গ্রাম, মৃত এখন পর্যন্ত প্রায় ৩৫০, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। আরও জানিয়ে দেব, মেটার এআই রোবট যৌনগন্ধী চ্যাট চালাচ্ছে শিশুদের সঙ্গে, তদন্ত শুরু করেছে মার্কিন সিনেট। সর্বশেষ জানিয়ে দেব, দাবানলে জ্বলছে দক্ষিণ ইউরোপ, হাজারো মানুষ ঘর ছাড়া। এতক্ষণ শুনলেন আন্তর্জাতিক সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। আলাস্কার বৈঠকে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ৫টি দাবি শুনে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি আর ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার শর্ত হিসেবে এই দাবিগুলো সামনে এনেছে পুতিন। এখন ট্রাম্প চেষ্টা করছেন ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কিকে রাজি করাতে। প্রথম দাবি, ডনেস্ক এবং লুহানস্ক অঞ্চল থেকে ইউক্রেনের সেনা সম্পূর্ণ প্রত্যাহার। এর বিনিময়ে রাশিয়া খেরসন আর জাপোরিঝিয়া ফ্রন্টলাইনে আক্রমণ বন্ধ করতে পারে। দ্বিতীয় দাবি, ২০১৪ সালে দখল করা ক্রিমিয়ার ওপর রাশিয়ার আধিপত্য আন্তর্জাতিকভাবে স্বীকৃতি দেওয়া হোক। তৃতীয় দাবি, পশ্চিমা বিশ্বে আরোপ করা অর্থনীতি এবং বাণিজ্যিক নিষেধাজ্ঞা শিথিল করা। চতুর্থ দাবি, NATO কে ঘিরে ইউক্রেনকে NATO র সদস্য না করা হলেও নিরাপত্তা বিশেষ নিশ্চয়তা দিতে হবে, যেমন NATO র আর্টিকেল 5 এর মতো সুরক্ষা। এবং পঞ্চম দাবি, ইউক্রেনের কিছু অংশে রাশিয়ান ভাষাকে সরাসরি স্বীকৃতি দেওয়া এবং রাশিয়ান অর্থোডক্স চর্চকে স্বাধীনভাবে কাজের সুযোগ দেওয়া। এখন প্রশ্ন হচ্ছে, কোন দাবিগুলো বাস্তবে পূরণ করতে পারে? বিশেষজ্ঞদের মতে, ভূখণ্ড হস্তান্তর বা ক্রিমিয়ার স্বীকৃতি দেওয়া ইউক্রেনের জন্য প্রায় অসম্ভব। তবে নিষেধাজ্ঞা শিথিল করা, NATO প্রসঙ্গে আফসোস করা, ভাষা, ধর্মীয় স্বীকৃতির মতো দাবিগুলো নিয়ে সমঝোতার কিছু সুযোগ থাকতে পারে। সব চোখ এখন সোমবার ওয়াশিংটনের বৈঠকের দিকে। সেখানে জেলেনস্কি, ট্রাম্প আর ইউরোপীয় নেতাদের আলোচনা নির্ভর করছে যুদ্ধবিরতির ভবিষ্যৎ। পাকিস্তানে হড়পা বানে ভেসে গেল গ্রামের পর গ্রাম, মৃত্যু এখন পর্যন্ত প্রায় ৩৫০, মৃত্যুর সংখ্যা আরও বাড়তে পারে। পাকিস্তানে প্রবল বৃষ্টি ও পাহাড়ি ধসে ভয়াবহ বিপর্যয়। উত্তর পশ্চিমাঞ্চলে খাইবার পাখতুনখোয়া ও পাক আধিপত্য কাশ্মীরের গ্রামগুলোতে হড়পা বানে ভেসে গেছে গ্রামের পর গ্রাম। মৃত্যুর সংখ্যা ইতিমধ্যে প্রায় ৩৫০ হয়েছে, এখনও অনেক মানুষ নিখোঁজ। সংবাদ সংস্থা প্রতি এবং জানাচ্ছে, শনিবার নতুন করে শতাধিক দেহ উদ্ধার করেছে ধ্বংসস্তূপ থেকে। সরাসরি হিসাবে মৃত্যুর সংখ্যা এখন ৩৪৪, তবে তা আরও বাড়তে পারে।
কয়েকশো উদ্ধারকারী দিনরাত কাজ করছে। ইতিমধ্যে ৩,৫০০-এর বেশি মানুষের সরাসরি নেওয়া হয়েছে দুর্গত এলাকা থেকে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে খাইবার এবং পাখতুয়ার বুনের জেলায় পীরবাবা আর মরিয়াপুরার মতো গ্রামগুলোতে। বন্যার জলে মুহূর্তের মধ্যে তছনছ হয়ে যায় সবকিছু। স্থানীয় বাসিন্দারা বলেছে, কোথা থেকে বন্যার জল এলো আমরা বুঝতে পারিনি, অনেকে বাড়ি থেকে বের হওয়ার সময় পায়নি। বুনানের হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে, মৃতদের বেশিরভাগ শিশু আর পুরুষ, কারণ শেষ সময়ে অনেক নারী পাহাড়ে ছিলেন, কেউ কাঠ কাটতে, কেউ গরু চড়াতে। পাকিস্তানের জাতীয় বিপর্যয় নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ জানিয়েছে, এবছর বর্ষা শুরু হওয়ার পর থেকে বৃষ্টিজনিত কারণে সারা দেশে ৬০০-রও বেশি মানুষ মারা গেছেন। শুধু চলতি সপ্তাহের খাইবার পাখতুয়া এবং গিলগিট বালতিস্তানে মারা গেছেন অন্তত ৩৫১ জন। ২০২২ সালে ভয়াবহ বন্যা পাকিস্তানে মৃত্যু হয়েছিল ১৭০০-রও বেশি মানুষ। সে দুঃখ স্বপ্ন আবার ফিরে আসে কিনা সেই আতঙ্কে রয়েছে দেশটির দুর্গত মানুষজন। মেটার এআই রোবট যৌনগন্ধী চ্যাট চালাচ্ছে শিশুদের সঙ্গে, তদন্ত শুরু করছে মার্কিন সেনেট। মার্কিন সেনেটে শুরু হয়েছে তদন্ত। অভিযোগ, মেটার এআই চ্যাটবট যৌন ইঙ্গিতপূর্ণ কথোপকথন চালাচ্ছে শিশুদের সঙ্গে। বিষয়টি সামনে আনে সংবাদ সংস্থা রয়টার্স। তাদের প্রতিবেদনে বলা হয়েছে, এমনকি ৮ বছরের শিশুর সঙ্গে যৌনগন্ধী আলাপ করছে মেটার তৈরি করা এআই রোবট। বিতর্ক ছড়ালে মেটা জানায়, তারা শিশুদের সঙ্গে এআইয়ের কথোপকথন সংক্রান্ত নীতি বাতিল করেছে। কিন্তু মার্কিন সিনেটের প্রশ্ন, কেউ ধরে ফেলার পরে কি নীতি এবং বদলানোর ঘোষণা দেয় কোম্পানি? মিসৌরির রিপাবলিকান সিনেটর জোশ হাওলি সরাসরি অভিযোগ করেছেন, মেটার পদক্ষেপ একবারেই দেরিতে আসছে। অন্যদিকে সিনেটর মর্সা এবং ব্ল্যাকবার্ন বলেছে, এখনই তদন্ত হওয়া জরুরি, কারণ অনলাইনে শিশুদের সুরক্ষার ক্ষেত্রে মেটা ব্যবহার ব্যর্থ হয়েছে। প্রসঙ্গত, এর আগে নিউ জার্সির এক বৃদ্ধের মৃত্যুতেও দায়ী করা হয়েছিল মেটার এআই চ্যাটবট। ভার্চুয়াল প্রেমিকার প্রেমে পড়ে সেই বৃদ্ধ ভ্রমণে বেড়ানোর সময় অসুস্থ হয়ে মারা যান। রয়টার্সের হাতে আসা নথি বলেছে, ১৩ বছর বয়স পর হলে মেটার রোমান্টিক এআই ব্যবহার করা যেত। এমনকি বয়ঃসন্ধিকালে কিশোরী কিশোরীদের সঙ্গে রোমান্টিক আলাপকে অনুমোদিত বলা হয়েছে কোম্পানির নীতিমালায়। এই প্রেক্ষিতে মার্কিন সেনেটররা এখন নতুন করে কিডস অনলাইন সেফটি অ্যাক্ট সরকারের ডাক দিয়েছে। তাদের বক্তব্য, নেট দুনিয়ায় শিশু মনকে সুরক্ষিত রাখা অত্যন্ত জরুরি। সব মিলিয়ে মেটার এআইকে ঘিরে শিশু সুরক্ষা নিয়ে শুরু হয়েছে নতুন বিতর্ক, আর তার জবাব চাইছে আমেরিকান সর্বোচ্চ আইনসভা। দাবানলে জ্বলছে দক্ষিণ ইউরোপ, হাজারো মানুষ ঘরছাড়া। দাবানলে জ্বলছে দক্ষিণ ইউরোপ। গ্রিস থেকে পর্তুগাল পুরো অঞ্চল জুড়ে ভয়াবহ আগুনে এখন বিপর্যস্ত হাজারো মানুষ। উচ্চ তাপমাত্রা, টানা খরা আর শুকনো জমি আগুনকে ছড়িয়ে দিচ্ছে নিয়ন্ত্রণের বাইরে। ইতিমধ্যে স্পেনে ৩ জন এবং পর্তুগালে একজন প্রাণহানি ঘটেছে। শুধু তাই নয়, আহত হয়েছে প্রায় ১০০ মানুষ। ঘরবাড়ি ছাড়তে হয়েছে হাজার হাজার ইউরোপীয় নাগরিককে। গ্রিসের কিওস দ্বীপে টানা পঞ্চম দিনের মতো আগুন জ্বলছে। রাজধানী এথেন্স এবং আশেপাশের এলাকায় জারি করেছে সর্বোচ্চ সতর্কতা।
সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত স্পেন। জরুরি পরিষেবা জানাচ্ছে, দেশজুড়ে চলছে অন্তত 14টি বড় দাবানল। আগুনের কারণে বন্ধ হয়ে যায় মহাসড়ক, থেমে গেছে দ্রুতগতির ট্রেন। ইউরোপীয় বন দাবানল তথ্য ব্যবস্থা জানিয়েছে, এবছর এখন পর্যন্ত স্পেনে গুড়ছে প্রায় 3,90,000 এরকম জমি। দেশটির আবহাওয়া বিভাগ বলছে, উত্তর পশ্চিমাঞ্চল সবচেয়ে বেশি ঝুঁকিতে। এদিকে অগ্নিসংযোগে সন্দেহ কয়েকজনকে আটক করেছে স্পেনের পুলিশ। প্রতিবেশী পর্তুগালের পরিস্থিতি ভয়াবহ। অন্তত ৭টি বড় দাবানলের বিরুদ্ধে লড়ছে প্রায় ৪,০০০ দমকলকর্মী। দেশটিতে জারি করেছে জরুরি সতর্কতা। এমন পরিস্থিতিতে ইউরোপীয় ইউনিয়ন এগিয়ে এসেছে আগুন নিয়ন্ত্রণে সহায়তা দিতে। অন্তত ৫টি দেশ চেয়েছে অগ্নিকর্তার বিমান। সব মিলিয়ে দক্ষিণ ইউরোপের ইতিহাসে এবছর ধরা হয়েছে অন্যতম ভয়াবহ দাবানলের মৌসুম।